পোলাটা পাঠালে এত কষ্ট করে কলেজে, কবে যে লেখাপড়া শিখবো আর কবে যে মানুষ আমার দুঃখটা ফিরবো, আমি কিছু বুঝতেছি না। দুঃখটা কবে বুঝবো আমার ছেলে? এত লেখাপড়া শিখাইলাম, এত টাকা খরচ করিয়া, বুঝলাম না।
দেখি আব্বা তো দোকানে মুরগি টুরগি কি ইয়াটা থয়ে গেছে নাকি, ছাগল গরুটি দেখি যায়া। দেখি আব্বা খাউন টাউন দিয়ে গেছে নাকি? হ্যাঁ, খাউন দিয়ে গেছে। সাউ ঠিক আছে না? হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা দেখি এলা ছাগল গরুটি যায় দেখি। বাছুরে কি পানি টানি দিছে নাকি আব্বা? আল্লাহ আল্লাহ জানে। হ্যাঁ, খাউন তো দিছে দেখা যা। নে হ্যাঁ, আচ্ছা থাক। কাকা, আমরা বাড়ির একটু খেয়াল রাখুন যে, আমি দোকান থেকে একটু আই। আব্বা, আমরা বাইর যান গিয়া, বুঝছো? আমরা বাইর যাইয়া একটু রেস্ট লইন গিয়া, আমি অনেক একটু দোকানদারি করি।
আরে না, তুই এসে কলেজ থেকে ঘামিয়েছে মেগেছে, তুই যা একটু গোসল করে খাওয়া দাওয়া করে একটু রেস্টে থাক। আমি দোকানদারি করে পাই সামাল দিন পরে যা, তুই বিকালে দোকানদারি করিস অন্তর গিয়া যা রেস্টে যা। কি পকেটে টাকা নাই না বুঝছি, এই ধর 10 টাকা লয়ে যা, গিয়া ওই কিছু খাইয়া শুইয়া থাকিস, যা রেস্টে থাকি, আর বিকালবেলা আয় পড়বি।
আচ্ছা আচ্ছা, তো যাই আব্বা।
বন্ধন থাকে।
হ্যাঁ
হ্যাঁ যাও। পোলা এত কষ্ট করে লেখাপড়া করে, এত বড় পোলা না, মাছ ধরতে গেলাম মাছও পাইলাম না, বাড়ির কি অবস্থা তা তো জানি না। পোলাটা থুয়েছি বাড়িতে, শুনলাম ঢাকা নাকি যাইব গো আবার। পোলাতে কিছু কইলো না, আইলো না, দেহ দিল না। এখান থেকে গরু বাছুর রয়েছে, এখান থেকে খড়িগুলো আলু সেইটা রয়েছে। কও কোন কামটা ঠিক করে পোলা লই আমি কি করবো আমি? এ পোলা বলে আবার যাবো গা ঢাকা শুনলাম না, দেখিয়া গরু। হ্যাঁ পোলা রে, পোলা বলে ঢাকা যাবো, কটা খড়ি দিয়ে গেলো না আমরা গইয়া রে। আরে পোলা, কবে তুই আবি ঢাকা তনে, কবে যাবি? এই তো ভাত বুঝ করে থুইয়া যাবি, হেই না গেলি গা, থুইয়া গেলি গা আমারে। না পোলা তো কিছু টাকা চাইছে, টাকা দিয়ে গুছ গাছ করে থুই আহি। দেখি পোলা তো টাকা দিতে হইব, যাইবো ঢাকা কলেজে।
আব্বা ঘরে না? আব্বা
ঘরে রে বাবা রে, ঘরে। কি খবর, কই যাবে, ঢাকা যাবে গা?
হ্যাঁ, আমি ঢাকা যাইতেছি গা।
তো যাও, গিয়া তুমি গিয়া ভালোভাবে চললো, মানুষের লগে কোনো কাজ আড্ডা আড্ডা পড়ো না।
দোয়া করুন যে।
আরে রাখো এই টাকাটা, রাখো বাবা, নিয়ে সাবধানে একটু চলাফেরা করো, এই টাকাটা কেউ দেখাইও না। তুমি সুন্দর করে তুললো, আর কোনো আচার বিচার না হে আমার কাছে গিয়া ভালোভাবে একটা আমার ফোন দিয়ে জানাইও। আর দোয়া করি তুমি ভালোভাবে লেখাপড়া করে আমার দুঃখটা বুঝছো।
আচ্ছা, তা আমি জায়গা দোয়া করুন যে।
আর যাও বাবা যাও, তোমার একটু আগে দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তুমি যাও। আহ, পোলাটা গেল গা। ও আল্লাহ, পোলা পোলা করে আমি সব খুয়াইলাম, দোকানপাট গেল, জায়গা জমিন গেল। আরে পোলা রে, তুই লেখাপড়া কি করলি তুই জানা আমারে বাবা। ও মাগো, আরে আল্লাহ, পোলারও কোনো খবর নাই, আমার কোনো খবর লয় না পোলায়। এই যে গেল ঢাকা কলেজে, কি করলো আল্লাহ আমি জানি না। তুমি আল্লাহ খেয়াল রেখো ওর দিকে বাবারে। আল্লাহ, পোলা কই গেল, পোলার কোনো খবর নাই। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। ওরে পোলা, তুই একটা ফোনও দিলি না রে পোলা রে, কই আছ? আমার জায়গা জমি সব শেষ, দোকানপাট নাই, সব শেষ। ওরে আল্লাহ, আল্লাহ রে। হ্যালো, বাবা, কি খবর তোমার? তুমি কও কি হয়েছে তোমার, কি কই আছো? ও আরে বাবা, টাকা তুমি চিন্তা করো না, টাকার লাগিয়া টাকা যত লাগে আমি বুঝবো। তোমার লেখাপড়া সব তুমি ঠিক মতন করো, জায়গা জমি তো সবাই গেছে। আল্লাহ, ওরে আল্লাহ, আল্লাহ, আমি তো পারতাছি না আল্লাহ।
কাকা, কি হইছে আপনার?
আরে আমিও খুব অসুস্থ, আমার কিছুই নাই, সব শেষ।
আপনার এই অবস্থা কে? আপনার না দোকানপাট সবই আছেন,
আরে হরে বাবা, দোকানপাট জায়গা জমি সব শেষ আমার।
তা আপনার পুত কই?
আমার পুত তো কলেজে গেছে, আমার থুই আর খবর নাই কই গেছে কদিন। আমার জায়গা জমিন দোকানপাট সব শেষ, সব বেচে বেচে আমি পোলার খালি কলেজে পাঠাইছি টাকা পয়সা দিয়া, পোলার কোনো খবর নাই।
সব কি বিক্রি করে টাকা পাঠাইছেন?
পোলা কি করতেছে আল্লাহ জানে।
আপনি যাইতে পারবেন?
আমি বাবা হন যাই তো আস্তে আস্তে করে। হ্যাঁ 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 বাবা, একটু খবর লইও, দেখো তো আমার পোলাটা খবর লইও, হ্যাঁ একটু দেখো।
আচ্ছা যান, আপনি দেখতাছি কি হইছে। আচ্ছা আচ্ছা, আমি খবর লবো না। আচ্ছা যান আপনি, আস্তে আস্তে যান, পরে টোরেন না।
না বাবা, একটু ভালোভাবে থাকো, দেখো।
আরে মানুষ।
আলামিন, তুমি কোথায় আছো? হ্যাঁ, আজকে আসো, আজকে পার্টি দেই, আসো গ্রামে আসো।
বন্ধু ইসক, ও রিয়েলি তুমি পার্টি দিবা? তো অবশ্যই আসবো। কোথায়? দোকানপাট? ও বন্ধু আমি আসতেছি, তুমি আসো বড়। কি বন্ধু, কি অবস্থা তোর?
ভালো আছো দোস্ত? এই তো।
অনেকদিন পর বন্ধু তোর দেখা।
হ্যাঁ।
এই যে কলেজ থেকে আসলাম, আসার পরে আর তো দেখা নাই।
জব্বর, ভালো আছো ভাই?
হ্যাঁ, কি অবস্থা?
এই বস,
বসো।
চার অর্ডার দিছ?
হ্যাঁ, চার অর্ডার দিছি।
কি অবস্থা তোর? পরে হলো কি বিয়া শাদী করবি না করবি না?
করবো মানে আইসি দেশ আইসি, আজকে আইসি তখন লোক দেখা করি, পরে এলাকা ঘুরি দেখি, দেখা পরে দেখা হইতেছে যে যদি ভালো কোনো মায়া ফ্যামিলির মধ্যে পড়ে তাহলে করবো।
জব টব খুঁজে পাইছ?
হ্যাঁ পাইছি, চাকরি পাইছি একটা,
হয়তো ম্যাজিস্ট্রেট, তুই জানোস না, হয়তো যে
কি জানি, আমি তো জানি না।
ম্যাজিস্ট্রেট হইছি।
এক গাড়ি নিয়ে ঘুরে, এই গাড়িটাই তোমার মনে করো 60 লাখ টাকা এখন বর্তমানে ফেভারিট।
তাই নাকি? তাই।
যাক, আমাদের সাথে আমার বন্ধু আগে যাক।
আর কোনো সমস্যা হলে আমারে বলিস।
না, এটা তো অবশ্যই।
যাই দেখি কিছু দোকানে খাওয়ান টাওয়ান পাইনি আল্লাহ। আরে বাবা, তুই এখানে কবে এলি বাবা?
তো আপনাকে, আপনাকে, আরে আপনাকে, আপনাকে,
আরে আরে বাবা, তুই কোথায় ছিলি বাবা? আরে আরে তুই কোথায় ছিলি বাবা? ওরে বাবা, ওরে বাবা।
আপনাকে,
চিনস না বেটা রে?
না না
এই লোকটা চিনস না? চিনস না তুই? কোনোদিন দেখস নাই?
না, দেখছি না তো,
হ্যাঁ, লোকটারে এইভাবে ধাক্কা দিয়ে ফালাইলি কারণটা কি?
আমি চিনি না, আমার ঝাগড়া ধরছে লোকটা।
জাপড়ায় ধরছে। হ্যাঁ, তুই কি মানুষ? আরে বেটা, তুই কি মানুষ? তুই কি মানুষ? তোর জন্মদাতা বাবাকে তুই ভুলে গেলি?
থাক বাবা থাক, মারিস না বাবা থাক, আমাদের সন্তান থাক বাবা, আমার সন্তান তো মারিস না।
ছি, ইচ্ছা হোক তুই আমাদের বন্ধু হইয়া এরকম একটা কাজ করলি, নিজের বাপের খোঁজটা পর্যন্ত নেস নাই নিজের বিলাসিতার কারণে।
আরে
ছি ইচ্ছা হোক, ছি, তোর মতো বন্ধু বলতে আমাদের লজ্জা হয়। বসেন, আপনি এখানে বসেন, বসেন বসেন বসেন, দুঃখ করেন না,
আরে বাবা বসতাছি বাবা।
আই জব্বর, ওরে ধরে নিয়ে আস।
বসেন বস। আরে দোস্ত, তুই জানোস না, ওর বাপে, আমি তো এই গ্রামের ছেলে, ওর বাপের দোকান ছিল, ও ভার্সিটিতে পড়তে গিয়া দোকান বিক্রি করছে, বাড়ি বিক্রি করছে, এখন রাস্তায় রাস্তায় ওর কাছে ওর কাছে ভিক্ষে করে, অথচ সেই ছেলে হয়ে সে আজকে অস্বীকার করে তার বাপের কিভাবে একটা ধাক্কা দিচ্ছে। সে কি মানুষ?
এটা তো আর আমরা জানি না, আমাদের সাথে যখন চলাফেরা, আমাদের সাথে তো বড় বড় আলাপ করে, আলাপ করার পরে আমরা তো আজকে যেটা বাস্তব এটা দেখতে পারলাম যে ওর বাপ কি করে না করে, যা ভুল করছে এখন ওরে।
আমি কিন্তু দোস্ত একবার তোকে বলছিলাম যে তার বাপে এই এই করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলছো, আমি বুঝছি। এখন ওরে নিয়ে আস, নিয়ে আসে ওকে মাপ চাওয়া।
ঠিক আছে দোস্ত, আচ্ছা মাপ চা বেটা, মাপ চা, তোর বাপের পা ধর বেটা, মাপ চা।
বাবা মাফ করে দাও আমারে,
যাও বাবা, আমি তোমার মাফ করে দিলাম, তুমি ভালোভাবে চললো যাও। তুমি দোয়া করি তুমি আরো লেখাপড়া শিখা, ভালো মানুষের মতো মানুষ চলো।
আমি তোমারও ভুল লাগিয়েছিলাম, আল্লাহর রাস্তে তুমি মাফ করে দাও। আমি মানুষ থেকে
যাও বাবা, তোমারে মাফ করে দিয়েছি, যাও।
কাকা মাফ করে দেন,
আমি টেহার লাগে ছুটতে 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 আমি অমানুষ হয়ে গেছি গা। আমি তোমারও চিনি নাই, আমার মা বাপ চিনি নাই, টাকার পাশে ছুটতে ছুটতে আমি টাকার থেকে অমানুষ হয়ে গেছি গা। আমারও তুমি আল্লাহর রাস্তে মাফ করে দাও, আমি বুঝতে পারছি আমার ভুল।
কাকা মাফ করে দেন কাকা,
আঙ্কেল
আরে বাবা দিলাম, মাফ করে দিলাম, মাফ করে তুমি কথা দিলাম, মাফ করে ওরা আমি মাফ করে দিলাম।
মাফ করে।
যাও ওড়ো।
আইসা চলো।
ওরা।